দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। Anzara jewellers থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু পায়েলের কালেকশন আমি দেখাবো। শুরু করছি। এখানে একটা আছে, এগুলো পায়েল তো না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ আনা দুই রতি নয় পয়েন্ট,
পাঁচ আনা দুই রতি নয় পয়েন্ট। প্রাইসটা পড়ছে সাতাশি হাজার।
সাতাশি হাজার টাকা।
বর্তমানে ভরি আছে এক লক্ষ বিরানব্বই হাজার নয়শো উনসত্তর টাকা।
নয়শো।
সেই অনুযায়ী প্রাইসটা বলা হচ্ছে। প্রাইস কিন্তু গোল্ডের প্রাইস খুব আপ ডাউন করে, যখন যে রেট থাকে সেই রেটে আপনাদেরকে নিতে হবে।
যদি এটা পায়েল পেয়ার হিসাবে চাইলে কেউ নিতে পারবে,
আচ্ছা, আপনারা যদি নুপুর হিসেবে নিতে চান, এক জোড়া নিতে চান, সেক্ষেত্রেও পসিবল হবে। এটার ওয়েট আছে।
একই ওয়েট, সেম, দুটো একই ওজন।
আচ্ছা আচ্ছা, এরপরে আমি আরেকটাতে যাচ্ছি।
এটা আছে সাড়ে পাঁচ আনা,
সাড়ে পাঁচ আনার খুব সুন্দর একটা পায়েল, এটার ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
ওয়েটটা বললেন
পাঁচ আনা তিন রতি আট পয়েন্ট পয়েন্ট।
পাঁচ আনা তিন রতি আট পয়েন্ট। আচ্ছা, এরপরে আরেকটাতে যাচ্ছি। এটাও একটা দারুণ কালেকশন। ওয়েট আছে পাঁচ আনা দুই রতি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ আনা দুই রতি দুই রতি।
আচ্ছা, প্রাইস পড়ছে পাঁচ আনা দুই রতি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ, একটু এটা হচ্ছে আপনার একটু লাইটে লাইট ওয়েটের ভিতরে, মানে লাইট ওজনটা লাইট ওয়েট না, ডিজাইনটা লাইট ওয়েটের, ফোর পয়েন্ট সিক্স সেভেন ধানচুরি চেনের ভিতরে,
নেক্সট কালেকশানে যাচ্ছি। একদমই লাইট ওয়েটের এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধানছড়ি বলে এটাকে। প্রাইস পড়ছে
ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমি আরেকটা কালেকশানে যাব।
একদম টোটাল প্লেন ধানছড়ির ভিতরে, তিন আনার ভিতরে,
আচ্ছা, একদম প্লেন মানে সিম্পল যারা চাচ্ছেন তাদের জন্য আছে সুন্দর এই কালেকশনটা, যেটা আপনারা আনজারা জুয়েলার্সে পাবেন আটত্রিশ হাজার তিনশো টাকা।
আটত্রিশ হাজার তিনশো টাকা।
ভিডিওর স্ক্রিনে WhatsApp নাম্বার অ্যাড করা থাকবে, যদি আপনারা খুব আন্তরিকতার সাথে পারচেস করতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন।
এটা খুবই ইউনিক প্যাটার্নের পায়েল, চার আনা আট পয়েন্ট,
আচ্ছা, চার আনা আট পয়েন্ট, প্রাইস পড়ছে
ছাপ্পান্ন হাজার টাকা। খুবই ইউনিক প্যাটার্নের ভিতরে,
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, চার আনা আট পয়েন্ট ছাপ্পান্ন হাজার টাকা। নেক্সট আরেকটাতে যাই।
যার রোডিয়ামের ভিতরে চাই তাদের জন্য চার আনা এক পয়েন্ট।
আচ্ছা, রোডিয়ামের মধ্যে আগে যেটা দেখালাম ওটা gold কালার ছিল, এটা রোডিয়াম কালারের মধ্যে।
হ্যাঁ,
ওয়েট আছে
চার আনা এক পয়েন্ট,
চার আনা, প্রাইস চুয়ান্ন হাজার দুইশো টাকা।
চুয়ান্ন হাজার দুইশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশানে আমি যাই।
চার আনার ভিতরে খুবই ইউনিক প্যাটার্নের দুবাই ডিজাইনার।
আচ্ছা, চার আনার মধ্যে এটা আছে, প্রাইসটা পড়ছে
এটার প্রাইসটা আসতেছে আপনার একটু তিপ্পান্ন হাজার আটশো টাকা।
তিপ্পান্ন হাজার আটশো টাকা। আমি আবারও বলছি, এই প্রাইসটা কিন্তু আজকের বাজার দর অনুসারে। গোল্ডের প্রাইস খুব বেশি তো আপ ডাউন করে, যখন যে রেট থাকে সেই রেটে আপনাদের নিতে হবে।
এটা একটা আছে সাড়ে দশ আনার ভিতরে ইতালিয়ান ব্র্যান্ডের টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ভিতরে পায়েল।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়ছে
হ্যাঁ, সেভেন পয়েন্ট সেভেন,
সাড়ে দশ আনা, প্রাইস পড়ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ইতালিয়ান ব্র্যান্ডের টোয়েন্টি টু ক্যারেট। হ্যাঁ, এটা আরেকটা, এটা খুবই হালকা ওজনের ভিতরে।
আচ্ছা, ওয়াও, অসাধারণ একটা কালেকশন।
এটা হচ্ছে আপনার ছয় আনা এক প্রতি ছয় পয়েন্ট,
ছয় আনা এক প্রতি ছয় পয়েন্ট।
ছয় পয়েন্ট। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস পড়ছে প্রাইসটা পড়ছে
চুরাশি হাজার দুশো টাকা।
চুরাশি হাজার দুইশো টাকা। আচ্ছা, আরেকটা কালেকশন আমি যাচ্ছি। আসলে কতগুলো কালেকশন একটা ভিডিওতে দেখানো যায় বলেন?
হ্যাঁ, এটা হ্যাঁ ছয় আনা এক রতি।
ছয় আনা এক রতি প্রাইস পড়ছে। ভিডিওর স্ক্রিনে আপনারা WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে প্রোডাক্ট রিলেটেড কোনো কোয়ারিজ যদি থেকে থাকে তাহলে ভাইয়াদেরকে জিজ্ঞেস করলে ওনারা ডিটেলস বলে দিবে।
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি আনজারা থেকে। শপের নাম হচ্ছে আনজারা জুয়েলার্স। শপের অ্যাড্রেস হচ্ছে এই যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, level seven, ঢাকা বারোশো পনেরো। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।